অবশেষে কিন্তু আমাদের বাসাটা চেঞ্জ করে ফেললাম। এতদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাট এখন তোমরা আমাদের বাসাটা দেখবা, পুরো বাসাটা একদম ঘুরে দেখাবো। ফার্স্টেই হচ্ছে আমাদের সোফার এই কাভারটা তোমাদেরকে দেখাইতেছি। এই কাভারটা আমি কোন পেজ থেকে নিছি আর এখানে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছুই আমি বলে দিতেছি। Sofa and chair cover point থেকে যদি তোমরা সোফার কভার অর্ডার করো, তারা কিন্তু তোমাদের বাসায় এসে ফেব্রিক দেখাবে, তারপর হচ্ছে তোমাদের সোফার মাপ নিয়ে যাবে, যাতে করে তোমাদের সোফা একদম ঠিকঠাক ভাবে কভারটা লাগানো যায়। এখানেই কিন্তু শেষ না, সোফার কভারটা কমপ্লিট হওয়ার পরে তারা কিন্তু আবার তোমাদের বাসায় আসবে সোফার কভারটা সুন্দরভাবে একদম মাপ মতো লাগায় দেওয়ার জন্য। এখানে আমি অ্যাশ কালার কভারটা আর কি চুজ করছিলাম, আর কুশনের জন্য হচ্ছে কফি কালার কভারটা আর কি চুজ করছিলাম, মানে কাপড়। তো এই কাপড়টা কিন্তু একদম ভেলভেটের, এটা কিন্তু একদম দামি কাপড়টা, মানে হচ্ছে স্টিচ যে কাপড়টা হয়, এটা কিন্তু নকলটাও আছে, বাট তোমাদের হচ্ছে অনেক বুঝে শুনে তারপর কিনতে হবে। একটা ট্রাস্টেড পেজ থেকে যদি তোমরা কিনো তাহলেই কিন্তু তোমরা ভালো মানের প্রোডাক্টটা পাবা। এই যে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু তারা পরায় দিতেছে, তারা একদম মাপ মতো পরায় দিতেছে। যেহেতু তারা বাসায় এসে মাপ নিয়ে গেছে, এই জন্য কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড লেগে গেছে। তারপরে এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে গুজে দেওয়া হচ্ছে। এই ফর্মগুলো কিন্তু খুবই দরকারি। এই ফর্মগুলোর কারণে হচ্ছে সোফার কভারটা খুব সুন্দরভাবে বসে থাকে।
অবশেষে আঁখি কিন্তু তার বাসা চেঞ্জ করেই ফেললো এবং নতুন বাসা কিভাবে সাজাচ্ছে সেটা এবার লাইভের মাধ্যমে শেয়ার করলো আঁখি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আঁখি তার নতুন বাসাটা কিভাবে সাজিয়েছে।
আমি হচ্ছে লাস্টে এই কভারটা ছিল, এটা হচ্ছে পরায় দিতেছিলাম। ওয়াও, কালার কম্বিনেশন এতটা সুন্দর হয়েছে, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কালার কম্বিনেশন করে নিতে পারো। আমার কাছে এটা ভাল লাগছিল, এটার সাথে অ্যাশ কালারের সাথে কফি কালারটা, এই জন্য হচ্ছে আমি এটা অর্ডার দিছিলাম, যার কারণে হচ্ছে এটার কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়েছে আর এত বেশি জোস হয়েছে। অনেক আপুরা আসো এই সোফা নিয়ে, ঘরের ফার্নিচার নিয়ে অনেক বেশি টেনশন করো। এখন কিন্তু টেনশন করার আর কোনো কারণ নাই, কারণ সব কাজের ফাঁকে দেখা যায় যে এই সোফাটারই আর কি যত্ন নেওয়া হয় না। তো এই যে এখানে কিন্তু আমি তোমাদেরকে সবগুলো কালার দেখাই দিতেছি, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এই কাপড়টা কিন্তু একদম চায়না ভেলভেট, এটা কিন্তু স্টিচ ফেব্রিক। এখানে কিন্তু অনেকগুলা কালারই তোমরা পাচ্ছ, আমি কিন্তু অনেকগুলা কালারই দেখাই দিলাম এখানে। তারপরে হচ্ছে এখানে এই কাপড়টার মধ্যে হানিকম ভেলভেটটাও কিন্তু আছে। তোমরা কিন্তু চাইলে দুই ধরনের কাপড়ই মিক্স আপ করে হচ্ছে তোমাদের সোফার কভারটা আর কি মেক করতে পারো। এই হানিকম ভেলভেটের কাপড়েরও কিন্তু অনেকগুলা কালার আছে, জাস্ট দেখো প্রত্যেকটা কালার সুন্দর, মনে হয় যে প্রত্যেকটা কালারের হচ্ছে সোফা কভার বানায় রাখি।
এই যে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখায় দিলাম। তোমরা কিন্তু চাইলে এখনই ইনবক্স করতে পারো, তোমাদের পছন্দ মতো কিন্তু এখনই তোমরা অর্ডার দিতে পারো। তারা কিন্তু বাসায় এসে মাপ নিয়ে যায়।